বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি যুবলীগ ছাত্রলীগের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের নেত্রী পালিয়ে গেছে, আপনারা কারো কথায় বাংলাদেশে বিশৃঙ্খল পরিবেশ করার কখনো চেষ্টা করবেন না। যদি করা হয় তাহলে একদিকে রয়েছে পুলিশ, অন্যদিকে বাংলার জনতা আপনাদের এমন পিটানো পিটাবে, আপনাদের নেত্রী আপনাদের কথা ভাবেনি, আপনাদের নেত্রীর ছেলে ও বলেছে যে আমি দলের কোনো দায়িত্ব নিতে পারবো না, দায়িত্ব শুধু আমার পরিবারের। এহেন পরিবেশে আপনারা যদি এই বাংলাদেশে নৈরাজ্য করতে চান তাহলে কিন্তু বাংলাদেশের জনগণ আপনাদের বিপক্ষে রুখে দাঁড়িয়ে আপনাদের পলানোর জায়গা পাবেন না, আর বিদেশে যাওয়ার জায়গা আপনাদের নেই। আপনাদের সকল প্রক্রিয়াগুলো রহিত হয়ে গেছে, বাংলাদেশ থেকে পলানোর রাস্তা আপনাদের নেই। তাই যুবলীগ ছাত্রলীগকে বলতে চাই, আপনারা যথেষ্ট নৈরাজ্য বাংলাদেশে করেছেন, আর একটি নৈরাজ্য করবার চেষ্টা করলে বাংলাদেশের মেহনতি জনগণ এবং পুলিশ, রাষ্ট্রযন্ত্র সবাই আপনাদের রুখে দিবে, আর রুখে দিলে আপনাদের পলাবার সুযোগ নেই। তো তাই কোনো অস্থিরতা, কোনো নৈরাজ্যকর পরিবেশ কখনো সৃষ্টি করবার অপপ্রয়াস চালাবেন না। আমি ছাত্রলীগকে বলতে চাই, ছাত্রলীগ পুলিশ, পুলিশকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যে সমস্ত সাধারণ মানুষ এবং ছাত্র জনতাকে যেভাবে খুন করেছেন, এর জনগণ পাল্টা জবাব আপনাদের দিবে। খুনের বদলা খুন আপনাদের করে প্রমাণ করে দেবে বাংলাদেশের জনগণ। তাই সংগ্রামী উপস্থিতি, বেশি কারো উস্কানিতে, কারো কথাতেই যেন এটা না করা হয়। আর করতে গেলেই এদেশের জনগণ, ছাত্র সংগঠন আপনাদের এমন পেদানি দিবে যে পেদানে পেদাতে পেদাতে বাংলাদেশেই আপনাদের স্থান হবে না। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।